বাম আর এই বিজেপি মুখ্যমন্ত্রীর পদত্যাগ করার জন্য কিছু ছাত্রকে উস্কে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। তৃণমূল কংগ্রেস কর্মীরা হাতে চুড়ি পরে বসে থাকবে না। এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ।
সম্প্রতি আরজিকর কাণ্ডের শুনানিতে আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি। পাশাপাশি শুনানিতে এও বলা হয়, শান্তিপূর্ণ প্রতিবাদ কোনোভাবেই আটকানো যাবে না। অথচ রাজ্যের বিভিন্ন প্রান্তে স্কুল কলেজ পড়ুয়ারা ঝাঁকে ঝাঁকে এই আন্দোলনে যোগ দিতেই টনক নড়ে প্রশাসনের। আরজিকর ঘটনায় বিভিন্ন স্কুলের নিজস্ব উদ্যোগে প্রতিবাদী মিছিলের পরই হাওড়া জেলা স্কুল পরিদর্শকের নোটিশ পায় তিনটি স্কুল। ওই নোটিশে জানতে চাওয়া হয়, কেন গত শুক্রবার স্কুলের সময় শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়ারা মিছিলে সামিল হয়েছিলেন। বিশেষত স্কুল পড়ুয়াদের খাতিরেই নবান্ন থেকে জারি হয় নয়া নির্দেশিকা, যাতে লেখা রয়েছে স্কুল শিক্ষা দপ্তরের কর্মসূচি ছাড়া অন্য কোনো কর্মসূচিতে যোগ দিতে পারবে না কোনো পড়ুয়া। এমনকি স্কুলের বাইরেও এ ব্যাপারে নিষেধাজ্ঞা থাকবে। কোথাও এমন কি ঘটছে তার উপর খোঁজ রাখতে হবে জেলা প্রশাসনকে। এবার এ নিয়েই একই মতামত প্রকাশ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। যারা মনে করছেন কিছু ছাত্রছাত্রীদের ভুল বুঝিয়ে রাত দখল করবেন, তাদের বলবো আপনাদের জন্য শুধু রাতের অন্ধকার থাকবে, দিনের আলো থাকবে না। রবিবার আরজিকর কাণ্ডে তৃণমূল কংগ্রেস আয়োজিত প্রতিবাদী সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পাশাপাশি সিবিআইকেও আক্রমণ করেন তিনি।
সহযোগিতা সাহায্য না নিয়ে তারা এই প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন, যতদিন এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে ততদিন বিজেপি সিপিএম এর এখানে এক ইঞ্চি জমি দখল করবার কোনো সুযোগ নেই। যারা মনে করছেন যে কিছু ছাত্রছাত্রীকে ভুল বুঝিয়ে রাত দখল করে পশ্চিম বাংলার নবান্ন দখল করবে, তারা জেনে রাখুন, আপনাদের জন্য শুধু ওই রাতের অন্ধকারটুকুই থাকবে, দিনের আলো আপনারা দেখতে পারবেন না, দিনের আলো আপনাদের জন্য থাকবে না। আমাদের একটাই দাবি, রাজ্য সরকারের উপর যারা ভরসা রাখেননি, রাজ্য পুলিশের ওপর যারা ভরসা রাখেনি, ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু আজ এগারো দিন হয়ে গেল এই মামলা সিবিআই এর হাতে গেছে, এক থেকে আর দুই হয়নি। সিবিআই নামতে শেখেনি, সিবিআই অঙ্ক শেখেনি, ওরা এককে আর দুই করতে পারে না, ওরা রবীন্দ্রনাথের নোবেল উদ্ধার করতে পারে না।
ওদের কাছে গাদা গাদা মামলা পড়ে থাকে, ওরা কেন্দ্রীয় মন্ত্রীদের ইশারায় চলে, ওরা তোতা পাখি, কেন্দ্রীয় নেতারা যা শিখিয়ে দেবে তার বাইরে ওদের কিছু করার ক্ষমতা নেই। ওরা এই তদন্তকে ধীরে ধীরে চালিয়ে নিয়ে এখানে বিজেপি সিপিএমদের সুযোগ করে দিতে চায় আন্দোলনকে আরো জোরদার করবার, আন্দোলনকে গ্রামে গঞ্জে পৌঁছে দেওয়ার। গ্রামের মানুষের আন্দোলন কাকে বলে, গ্রামের মানুষ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন, আজকে কুচবিহারের এই মহাসমাবেশ সেটাকে প্রমাণ করে দিয়েছে।
এই একই সুরে এদিন হুঁশিয়ারি দিতে শোনা গেল সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে। তিনি বললেন, এই বাম আর বিজেপি যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য কিছু ছাত্র, মহিলা ও গ্রামের সাধারণ মানুষকে উস্কে দিচ্ছে রাজপথে নেমে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করার জন্য, যদি আন্দোলনের নামে, বিচারের নামে বাংলায় বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করা হয়, তাহলে তৃণমূল কর্মীরা চুরি পরে বসে থাকবে না, দরকার হলে ব্যবস্থা করা হবে।
কে বিচারে তদন্ত করছেন? সিবিআই। কার সংস্থা? কেন্দ্রীয় সরকারের সংস্থা। এই বামপন্থীরা, এই বিজেপিরা হাইকোর্টে গিয়ে তারা রাজ্য সরকারের পুলিশের উপর অনাস্থা এনে তারা সিবিআই তদন্ত দাবি করেছিলেন। হাইকোর্ট সিবিআই তদন্ত দিয়েছে, আজকে সিবিআই তদন্ত করছে। তারপরেও কেন তারা বিচার চাই বলে মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন? তারাই তো চেয়েছিলেন সিবিআই তদন্ত হোক। আজকে সিবিআই তদন্ত করছে, প্রায় দশ থেকে এগারো দিন হয়ে গেল। রাজ্য পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, আজকে সিবিআই তাকে কখনো জেরা, তাকে পলিগ্রাফ টেস্ট কি করবে সেই নিয়ে ব্যস্ত। দ্বিতীয় কারণ ক্ষমতা হয়নি কাউকে গ্রেপ্তার করা। আর এই বাম আর এই বিজেপি মুখ্যমন্ত্রীর পদত্যাগ করার জন্য কিছু ছাত্রকে, কিছু মহিলাকে, কিছু গ্রামের সাধারণ মানুষকে উস্কে দিচ্ছেন রাজপথে নেমে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। কিন্তু আজকের এই মিছিল বুঝিয়ে দিয়েছে, যদি বিচারের নামে, যদি আন্দোলনের নামে বাংলায় বিশৃঙ্খল অবস্থা তৈরি করার চেষ্টা হয়, তৃণমূল কংগ্রেস কর্মীরা হাতে চুড়ি পরে বসে থাকবে না। দরকার হলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের তৈরি থাকতে হবে। এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ। ওই বিজেপি এবং সিপিএম কে বুঝিয়ে দিতে হবে, যদি বেশি বাড়াবাড়ি করতে যাও, বিচার ব্যবস্থাকে অন্য রাস্তায় ঘুরিয়ে দিয়ে বাংলায় বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করো, বাংলার মানুষ তার যোগ্য জবাব দিবে, কুচবিহারের মানুষ তার যোগ্য জবাব দেবে।
Bureau report, news metro.